অনেক বড় বড় নেতাও সে এখন গল্প দেছে সাম্যদ কি করবে ওই নেতারা তোমরা যেই রাজনৈতিক দলের হও না কেন যদি বিবেকবোধ থাকে এটা জিজ্ঞাসা করেন এতদিন তো বয়স হইল এক একজনকে বয়স চল্লিশ পঞ্চাশ ষাট এত দিনে কি কইছেন এটা একটু কম আগত মি সার্জিস তোমার ছোঁয়া এই আইস করে আছো বিগত তিন মাসে হান্দায় আটোয়ারী উপজেলার তানে কি কইছি বিগত তিন মাসে এই পঞ্চগড় জেলা ২১০টা মসজিদ মন্দির এক লক্ষ দুই লক্ষ তিন লক্ষ টাকা করে বাজেট হচ্ছে পঞ্চগড় জেলা তিন মাসে তো দূরের কথা দশ বছরেও তোমার ওই কোন নেতা এক লাখ দুই লাখ তিন লাখ করে ২১০টা মসজিদ মন্দিরত বাজেট আনবা পারেনি এই আটোয়ারি উপজেলা বিগত এক সপ্তাহ আগত এই আটোয়ারি উপজেলার রাস্তাঘাটের উন্নয়নের জন্য একশো দুই কোটি টাকার উন্নয়ন বরাদ্দ আমরা লিখে